রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কাতলা মাছ তো বন্ধুরা অনেক রকমভাবে খেয়েছো, তবে এভাবে একবার কাতলা মাছ করে দেখো, খেতে অসাধারণ হয়। কখন কিভাবে এই কাতলা মাছের রেসিপিতে আমি কোন মশলাটাই ব্যবহার করছি আর কিভাবে করছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর এভাবে রান্না করলে খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা। এখানে 6 পিস কাতলা মাছ নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মেখে আমি মাছটা ভেজে নেব। তা সর্ষের তেলটা দেওয়ার জন্য কিন্তু মাছটা অনেক সময় ফাটে, যেহেতু তেলযুক্ত মাছ, তা এই তেল দিয়ে মাখলে মাছটা কিন্তু তেলের মধ্যে ছাড়লে গরম তেলে ফাটবে না। এভাবে ভালো করে মাছটা লবণ, হলুদ আর তেলটা মেখে আমি মাছটা ভেজে নেব। আর এদিকে আমি এই মাছে কিছুটা আলু দেব। তা আলুটাও কিন্তু একটু লম্বা আর মোটা করে কেটে নিয়েছি। এবার কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে পুরো রান্নাটাই করব আজকে। তা মাছ একে একে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। হালকা হাতে কিন্তু মাছটা আমি আলগা করে উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়ামে দিয়েই মাছগুলো ভাজছি। এভাবে উল্টে পাল্টে মাছগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখো আমি কিন্তু মাছটা তুলে নিচ্ছি, আর মাছটা ঠিক এভাবেই লাল লাল করে ভেজে নেবে, তাহলেই এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এরপরের ব্যাচে আরও 3 পিস মাছ আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আর দেখো মাছটা কি সুন্দর করে ভেজেছি, একদম লাল লাল করে, ঠিক এভাবে কিন্তু ভেজে নেবে। আর এই মাছটা ভাজার ফাঁকে আমি যে মশলাটা আমি দেব মাছে, মশলাটা আমি মিক্সিতে বেটে নেব আজকে। তা মিক্সি আমি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়ে দিলাম 6-7টা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দেব পোস্ত 1 টেবিল চামচ কিন্তু আমি এখানে পোস্ত দিলাম। একটু জল দিয়ে মিক্সিতে একদম মিহি করে পেস্টটা আমি করে নিচ্ছি। দেখো এভাবে কিন্তু মিহি করে পেস্টটা করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি আদা দিয়েছি, অবশ্যই এখানে আমি 1 ইঞ্চি আদা দিয়েছি, আদাটা কিন্তু দিতেই হবে। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, কড়াতে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়েছি জিরে, একটু নেড়ে চেড়ে এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দেখো একটু মোটা মোটা করে আলুটা কেটেছি। এই মাছের যে তরকারিটা করছি এতে আলুটা কিন্তু এভাবে একটু বড় আর মোটা করে কেটে নিতে হবে। আর মাছের আলুটা নেড়ে চেড়ে একদম লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। আলুটাও কিন্তু এভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে, যাতে আলুটা 50% সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আর একটু তেল দিয়ে বেটে রাখা মশলা আর এখানে দিয়ে দিচ্ছি যে আদা বাটার কথা বললাম বন্ধুরা, এটা মিক্সিতে বাটার সময় দিইনি, তবে আলাদা বাটা ছিল আদাটা, সেই আদাটা 1 ইঞ্চি আদা বাটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়তে নাড়তে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর মশলার মধ্যে অবশ্যই একটু কিন্তু জল দিয়ে কষাবে, তাহলে মশলাটা কষানো খুবই ভালো হয়। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি টমেটো দিইনি, তবে তোমরা যারা টমেটো খেতে পছন্দ করো অবশ্যই টমেটোটা দেবে। টমেটোটা দিয়ে কষিয়ে নেবে। এর মধ্যে আলুটাও আমি ভাজা আলুটা দিয়ে মশলার সাথে আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঢেকে আমি আরও 5-7 মিনিট জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে আমি ঢেকে দেব। আর এইদিকে আমি কিছুটা সাদা জিরে, 1 টেবিল চামচ সাদা জিরে ভেজে নিয়েছি হালকা করে। এবার এটাকে আমি একদম গুঁড়ো করে নেব। আর মাছের ঝোলটাও দেখো আরও 7-8 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে। ঝোলটাও বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, একদম কিন্তু শুকিয়ে নেব না, একটু গাঢ় গাঢ় ঝোলটা থাকবে। ঠিক এই পর্যায়ে যে ভেজে রাখা জিরেটা আমি গুঁড়ো করে নিয়েছি, এবার এই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এই গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু মাছটা খেতে অসাধারণ লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার জন্য। তোমরা অবশ্যই কিন্তু এভাবে কাতলা মাছ করে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ হয়। একবার খেলে বারবার কিন্তু এভাবে কাতলা মাছ করে খেতে ইচ্ছে করবে। আর দেখতে কত সুন্দর হয়েছে তোমরাই দেখো। এবার কিন্তু আমি মাছটা এক করে নামিয়ে নেব। ঝোলটাও কিন্তু ঠিক এই পর্যায়ে আমি রাখবো, এর থেকে আর বেশি শুকাবো না। এভাবে মাছটা আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।